আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হাওড়ার সাঁকরাইলের মানিকপুর ডায়মন্ড ডে স্কুলের পক্ষ থেকে বিশেষ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে ডায়মন্ড ডে স্কুলের পক্ষ থেকে প্রভাত ফেরির আয়োজন করা হয় এবং এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে ডায়মন্ড ডে স্কুলে পাঠরত সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে ছাত্রছাত্রীদের অভিভাবক, অভিভাবিকা এবং স্কুলের শিক্ষক, শিক্ষিকা, এছাড়াও এলাকার সাধারণ মানুষও এই প্রভাত ফেরিতে অংশ নেয় এবং ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনের মধ্য দিয়ে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে বিশেষ এই অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটে। এবং ডায়মন্ড ডে স্কুলের কর্ণধার আমিনুল ইসলাম মোল্লা জানান, বাংলা আমাদের মাতৃভাষা, তাই অন্যান্য ভাষা তো প্রয়োজনে শিখতেই হবে, তার সাথে সাথে আমাদের মাতৃভাষা বাংলাকেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিভাবে শিখব, কিভাবে বলবো, নতুন প্রজন্মকে কিভাবে শেখাবো, সেদিকেও তীক্ষ্ণ নজরদারি করতে হবে।
আজকে 21শে ফেব্রুয়ারি মহান বাংলা ভাষা দিবস। আন্তর্জাতিক ভাষা হিসাবে বাংলাকে স্বীকৃতি করার জন্য ঢাকার রাজপথে বহু শহীদ হয়েছিলেন, বিশেষ করে ছাত্র এবং যুবরা। সালাম, বরকত, রফিক, এদের নাম আমরা ইতিহাসে জানি এবং তাদের স্মরণে আজকে আমরা সকালে ডায়মন্ড ডে স্কুলের পক্ষ থেকে একটা প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল। এই প্রভাত ফেরিতে আমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক, অভিভাবিকা, এলাকার সাধারণ মানুষ সবাই অংশগ্রহণ করেছে। এতে আমরা আন্তরিক খুশি এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে যে 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষা, বাংলাকে যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতির দাবিতে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যে বাংলা ভাষা আমাদের ভাষা, এই বাংলা ভাষাকে আমরা ভালো করে বলতে জানি না, ভালো করে বুঝতে চাইনি। আমাদের এই ভাষাকে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, অথচ আমরা নিজেরাই বাংলা ভাষায় কথা বলতে গেলে এলোমেলো অনেক সময় কথা বলে ফেলি। আমরা শিক্ষা দীক্ষা আমরা ইংরেজির দিকে এগোচ্ছি, হিন্দির দিকে এগোচ্ছি। নিশ্চয়ইভাবে আমাদেরকে আন্তর্জাতিকভাবে বলুন আর ভারতবর্ষের বলুন, সমস্ত ভাষাকে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে শিখতে হবে। কিন্তু আমাদের যে মাতৃভাষা, আমাদের মাতৃভাষা বাংলা, এই বাংলাকে আমরা কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব আমরা এবং ভালো করে শিখব, ভালো করে জানবো, বাচ্চাদেরকে ভালো করে শেখাবো, সেটাই আমাদের উদ্দেশ্য। এটা দুটো দিক আছে। আমরা বাংলা ভাষাকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটা যেরকম একদম সঠিক, সাথে সাথে আমাদের ভারতবর্ষ বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতির দেশ।
আমরা আমাদের দেশের হিন্দি জাতীয় ভাষা, আমরা অবশ্যই হিন্দি শিখব। আমরা ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে ইংলিশ, সমস্ত জায়গায় আমাদের ইংলিশ শিখতে হবে। কিন্তু আমাদের বক্তব্য আজকের দিনে এই 21শে ফেব্রুয়ারি এই শহীদদের স্মরণ করে আমরা বাংলাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, বাংলা ভাষাকে কীভাবে এগিয়ে নিয়ে যাব, এই শপথে আমরা আজকে শপথ গ্রহণ।